ওয়া বারাকাতুহু। ইসলাম হুকুমত কায়েমের লক্ষ্যে অগ্রগামী কাফেলা ইসলামী ঐক্য আন্দোলনের মজলিসে আম কাউন্সিল সম্মেলনের উপস্থিত সভাপতি, ইসলামী ঐক্য আন্দোলনের মোহতারাম আমির ডক্টর ঈসা শাহিদি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন শাখা থেকে আগত ডেলিগেট ভাইয়েরা, আজকে আমাদের এই বাংলাদেশে সবচেয়ে যেটা বড় সমস্যা সেটা হলো ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ। ভারত আমাদের এই দেশে আমাদের রাজনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষানীতি সব তারা দখল করতে চায়। ভারত চায় এই বাংলাদেশে মাতব্বরি করতে এবং বাংলাদেশকে তাদের একটি করদ রাজ্য বানাতে চায়। ভারত মাঝে মধ্যেই সীমান্ত দিয়ে আমার ভাইদেরকে হত্যা করে থাকে। দীর্ঘ এই 15 বছর ভারত বাংলাদেশের সমস্ত সম্পদ লুটপাট করে খেয়েছিল। কারণ এই 15 বছর যারা ক্ষমতায় ছিল, খুনি শেখ হাসিনার সরকার, তারা ছিল ভারতের তাবেদার সরকার। আজকে পরিষ্কার কথা বলি, বাংলাদেশের মানুষ আজকে লড়তে শিখেছে, জীবন দিতে শিখেছে, রক্ত দিতে শিখেছে। আমাদের দেশ ছোট হতে পারে, আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের রয়েছে ইমানি শক্তি, আমাদের রয়েছে আল্লাহ প্রদত্ত শক্তি। আমরা ভারতকে কঠিন জবাব দিতে আমরা প্রস্তুত রয়েছি। বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও ভারতকে দখল করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের রাজনীতি, শিক্ষানীতি, সংস্কৃতি কোথাও ভারতের আধিপত্য বিস্তার করতে আমরা দেব না ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা দেখেছি পৃথিবীর কোনো রাষ্ট্রেই শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। গণতান্ত্রিক পদ্ধতিতে এই বাংলাদেশে এই 52-53 বছরে যারা দেশ চালিয়েছে, রাষ্ট্র ক্ষমতায় যারা ছিল, এই 52 বছরে দেশের মানুষ তাদের অধিকার ফিরে পায় নাই। দেশের মানুষ তাদের ন্যায্য বিচার তারা ফিরে পায় নাই এবং সমাজ থেকে সুদ, ঘুষ, দুর্নীতি, চুরি, ডাকাতি এগুলো বন্ধ করতে পারে নাই। অর্থাৎ এর দ্বারা প্রমাণ হয়েছে গণতান্ত্রিক পদ্ধতি এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। এই পৃথিবী সৃষ্টি করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ পাক এই পৃথিবী পরিচালনা করার জন্য একটি গাইডলাইন দিয়েছে, সেটা হলো কি কোরআনে কারীম। যেদিন এই পৃথিবীতে কোরআনের সংবিধান পাশ হবে, ইসলামী সরকার আসবে, ইসলামী হুকুমত কায়েম হবে, সেদিনে এই পৃথিবীর মানুষ প্রকৃত শান্তিতে বসবাস করতে পারবে। তাই ইসলামী ঐক্য আন্দোলন সহ আমরা যারা ইসলামী দল করি, আমাদের সকলের দাবি এবং লক্ষ্য উদ্দেশ্য কিন্তু একটাই। যদিও প্ল্যাটফর্ম ভিন্ন ভিন্ন, কিন্তু আমাদের চূড়ান্ত দাবি এবং লক্ষ্য উদ্দেশ্য হলো একটা, সেটা হলো এই জমিনে আল্লাহর খেলাফত কায়েম করা। আর খেলাফত কায়েম করার একমাত্র পথ হইল একটি গণবিপ্লব। গণবিপ্লব ছাড়া, গণ আন্দোলন ছাড়া, ইসলামের পক্ষে গণ অভ্যুত্থান ছাড়া এদেশে ইসলামী হুকুমত কায়েম করা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমি ইসলামী ঐক্য আন্দোলনের আজকের এই কাউন্সিল সমাবেশকে আমি সফলতা কামনা করছি এবং আমি আশা করছি আগামী দিনে ইসলামী ঐক্য আন্দোলন এই বাংলার সবুজ জমিনে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন আরো জোরদার করবে, আরো বেগবান হবে। আমি এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ঐক্য আন্দোলন জিন্দাবাদ।
মারহাবা।